জি, এটা শুধু দোয়া পড়লে হবে না, দোয়াই মানে আপনার বিশ্বাস হইতে হবে। দোয়া মানে অন্তরে বিশ্বাস করে তারপরে এই আমলটি উচ্চারণ করছেন, এই জিকিরটি আপনি করছেন বা এই দোয়াটি পাঠ করছেন। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। আল্লাহর প্রতি ঈমান যদি না থাকে তো দুনিয়ার সমস্ত অশান্তি নেমে আসবে। এই জন্য কাফেরদের জীবনে অশান্তি রয়েছে, হ্যাঁ, জীবনে এমন একটা শূন্যতা রয়েছে, কারণ তাদের শরীরকে খুব খাওয়ায় আর মোটা সোটা করে, কিন্তু আহার আত্মাকে দিতে পারে না। আর মানুষ হচ্ছে দুটো জিনিসের সমষ্টির নাম। মানুষকে মানুষ কখন বলবেন? যখন তাতে আত্মা রুহ আছে আর বডিও আছে, ঠিক না? কিন্তু যখন এই বডি দেহ থেকে আত্মাটা বেরিয়ে চলে যায়, মানুষ মারা যায়, তখন আর তাকে বলে না যে অমুক, ও নাম ধরে ডাকে না, লাশ। হ্যাঁ, লাশকে দাফনের ব্যবস্থা কর বলছেন বলছেন। এখন লাশ বলবে আপনাকে? আমাকে লাশ বলবে? কিন্তু রুহটা বেরিয়ে গেলে বলবে, হ্যাঁ, হয় মৃত দেহ বলবে, আর না হয় লাশ বলবে। বলবে না যে অমুককে, নাম ধরে আর বলবে না, নামও শেষ আপনার। চিন্তা করেছেন কখনো? তাহলে রূহ, আত্মা কত মূল্যবান জিনিস। এই রুহের আহার আছে যেমন দেহের আহার আছে। দেহের আহার হচ্ছে এই পানি, পানি না খেলে বাঁচবে না দেহ, হ্যাঁ, খাবার না খেলে বাঁচবে না খাবার, তারপরে যেসব জিনিসের প্রয়োজন দেহকে সুস্থ রাখার জন্য সেগুলি লাগবে। ঠিক তেমনি আত্মারও বেশ কিছু আহার রয়েছে, আর সেগুলি হচ্ছে আল্লাহর ফরজ সুন্নত জিকির আজকার। ফরজ সুন্নত জিকির, আর ফরজ জিকির হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, ফরজ জিকির হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ জিকির হচ্ছে রমজান মাসের সিয়াম রোজা রাখা, ফরজ জিকির হচ্ছে আপনার মনে আছে যে শরীয়তে আল্লাহ আমার উপর যাকাত ফরজ করেছেন, যেহেতু আমার নেশাব পৌঁছেছে, এটি হচ্ছে আল্লাহকে স্মরণ রাখা, জিকির মানে স্মরণ, সেই জন্য ইবাদত আপনি আদায় করছেন। এই ফরজ জিকির স্মরণ হচ্ছে আপনার যে না, আমার পয়সা হয়েছে, এখন হজ আমার ফরজে আছে, আমাকে ওমরা করতে হবে, আমার কাছে টাকা পয়সা আছে, আমি আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কোথেকে আসছে? এর মাধ্যমে শান্তি আসবে। পর্দা, যখন একজন মহিলা পর্দা হিজাব করছে, কেন হিজাব করছে? ইবাদত, এটি আল্লাহর জিকির, আল্লাহর কথা তার স্মরণে আছে, তার মগজে বসে আছে যে আল্লাহর কাছে জবাব দিতে হবে। হ্যাঁ, আমি পর্দায় চলাফেরা করলে, ফ্রি মিক্সিং করলে জবাব দিতে হবে, অবাধ মেলামেশা করলে জবাব দিতে হবে, বেগানা পুরুষের সাথে যদি আমি চলাফেরা করি তাহলে এবং খারাপ সম্পর্ক রাখি, এই অবৈধ সম্পর্ক, তাহলে জবাব দিতে হবে। আল্লাহর কথা স্মরণ আছে তাই বলে তো শান্তি বাঁচছে, এর মাধ্যমে শান্তি আছে। নেকিতে শান্তি আছে আর পাপে অশান্তি। বুঝতে পারছেন না? নেকিতে শান্তি আছে আর পাপে অশান্তি। নেকি হচ্ছে ঈমান আর নেকি হচ্ছে নেক আমল। কারণ ঈমান ভালো আমল ছাড়া কল্পনা করা যায় না। আপনি বলছেন আমি তো মুসলিম, কি আমল করেন? ভাই মেলা কাজ করি, বাপ মায়ের সেবা যত্ন করি, হ্যাঁ, আর তার আত্মীয় স্বজনদের দেখাশোনা করি। নামাজ পড়েন? বলছে নামাজটাই পড়ি না, কিছুই নেই। ঈমান এবং নেক আমল। এই জন্য অধিকাংশ আয়াতগুলি কোরআনে কারীম দেখবেন যেখানে ঈমানের কথা রয়েছে সেখানে নেক আমল, ভালো আমলের কথা আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আছে না নেই? ছোট্ট সূরা থেকে বড় সূরা, যে কোনো সূরায় আপনি এরকম আয়াত পাবেন, দেখবেন যে ঈমানের সাথে আমলের কথা রয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, তওবা করে ঈমানের নবায়ন করলো, তারপরে ভালো আমল করলো। তাহলে শুধু মৌখিক তওবা যথেষ্ট নয়, ঈমানের দাবি করা মুসলিম, আমি মুসলিম, এটা যথেষ্ট নয়। ওয়া আমিলা আমালান সালিহান, নেক আমল করতে হবে। কারণ নেক আমল হচ্ছে আপনার ভিতরে অন্তরে ঈমান আছে এর প্রমাণ, বহিঃপ্রকাশ। যেমন আমি আতর সুগন্ধি যদি লাগিয়ে আসি, হ্যাঁ, গেঞ্জির তলায় লাগিয়েছি, মানে শরীরে গেঞ্জি আছে, তার উপরে আবার জুব্বা আছে, জুব্বার পরে হ্যাঁ কি আছে, এই আপনার আর দুটো রুমাল আছে, আর আপনার এই যে আপনার বিষ আছে, তারপরে পাশে আসলে কি পাওয়া যাবে? আতরের সঙ্গে ঘ্রাণ সুগন্ধি পাওয়া যাবে। ঠিক আপনার ঈমান আছে এখানে, কলবে যদি ঈমান থাকে তাহলে আপনার জীবনে নেক আমলের সৎ কাজের ঘ্রাণ অবশ্যই পাওয়া যাবে। আর সৎ কাজ নেই, কিচ্ছু নেই, আপনাকে দেখে বোঝানো যায় না, নামাজের টাইম চলে গেল, শুয়েই আছেন, যেমন হিন্দু শুয়ে আছে, খ্রিস্টান শুয়ে আছে, আপনি ওইরকম শুয়ে আছেন, হিন্দু খ্রিস্টান রাস্তাঘাটে চলাফেরা করছে, আপনিও চলাফেরা করছেন, তাহলে আপনার কাছে কিসের প্রমাণ আছে যে আপনি মুসলিম? কিসের প্রমাণ আছে যে আপনি মুমিন? কোনো প্রমাণ নেই আপনার কাছে। কথা বুঝতে পারছেন না? এই জন্য মিনিমাম সর্বনিম্ন মুসলিম জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এতে শান্তি রয়েছে।
ঠিক।
নামাজ পড়ার মতো করে নামাজ পড়েন, শান্তি পান কি পান না? যে কোনো পেরেশানি থাক না কেন, মালিকের পেরেশানি, সাথী সঙ্গীদের পেরেশানি, রুমমেটদের পেরেশানি, তারা পেরেশান করছে, অথবা আর্থিক অশান্তি রয়েছে, পারিবারিক অশান্তি রয়েছে, আপনার যে কোনো শারীরিক অশান্তি রয়েছে, আল্লাহর কাছে যান, গিয়ে আপনি মসজিদে হোক, আর যদি ফরজ নামাজ হয় তো মসজিদে পুরুষ লোককে যেতে হবে, না হয় নিজের ঘরে আপনি সুন্দর করে আল্লাহকে লম্বা সিজদা করে আপনি নামাজ পড়েন, আল্লাহর সামনে লুটিয়ে পড়েন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্বশক্তিমান সব কিছু দিতে পারেন, সমস্ত বালা মুসিবত দূর করতে পারেন। এই ঈমান ইয়াকিন নিয়ে যদি আল্লাহর সামনে আপনি সিজদা লুটিয়ে পড়ে যেতে পারেন, দেখেন আপনার মনে শান্তি আসে কিনা। হ্যাঁ, কিন্তু কিছুটা সময় দিয়ে, এই না যে একবার নামাজ পড়লাম ওতেই শান্তি চাই, এটা তো হবে না। কিন্তু হ্যাঁ, এই জন্য আল্লাহ নামাজের কথা বলতে গিয়ে বলেছেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজ পড়তে হবে এবং তোমার আহাল, স্ত্রী, পরিবার, ছেলে মেয়েকেও নামাজের নির্দেশ দাও, উপদেশ দাও। এতেই আল্লাহ চুপ হয়ে গেলেন না, নীরব হয়ে গেলেন না। ওয়াস্তাবির আলাইহা, এবং নামাজের উপর তোমাকে অবিচল থাকতে হবে। সবর, নামাজের উপর সবর মানে বলছেন না, কোন কাজের জন্য একটা লোক দাঁড়িয়ে আছে, বলছে ভাই হইলো, ভাই হইলো, আরে ভাই সবর করেন, মানে হ্যাঁ আর হচ্ছে হচ্ছে, ঠিক না? তো ঠিক ওই রকম আল্লাহ বলছে ওয়াস্তাবির আলাইহা, নামাজের উপর সবর করা মানে নামাজ যেরকম অবিচল থাকে, কন্টিনিউ আপনার আজীবন নামাজ পড়ে যেতে হবে, ফরজ আগে পড়তে হবে, হেফাজত করতে হবে। এই নয় যে আমি তাহাজ্জুদ পড়ে খুব কান্নাকাটি করলাম আর আল্লাহর কাছে খুব সুখ শান্তি চাইলাম আর ফজরের জামাত মিস করে দিয়ে নামাজ মিস করে সূর্য উঠিয়ে দিলাম, এটা কিন্তু চলবে না, এতে আবার শান্তি পাওয়া যাবে না। কারণ যখনই আপনি সূর্য উঠিয়ে দিলেন আর ফরজ আদায় করলেন না, তখন শয়তান আপনাকে অশান্তির জীবনে নিমজ্জিত করার জন্য, ডুবিয়ে দেওয়ার জন্য সুযোগ পেয়ে গেল, সুযোগ পেয়ে গেল। শয়তানকে সুযোগ দেবেন না, শয়তানকে সুযোগ দেবেন না। জি, তো ঈমান এবং নেক আমল দুটোকে একসাথে বলেনি, দুটো আলাদা আলাদা বলা যেতে পারতো, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি ঈমান এবং ভালো আমল, এটি হচ্ছে মানুষের জীবনে শান্তি নিয়ে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এতে আপনার আত্মা কি পাবে? আহার বা পর্যাপ্ত পরিমাণে আহার পাবে, রুজি পাবে। যেমন আপনার শরীরকে আপনি তিনবার চারবার খাবার দিচ্ছেন, দিনে কয়েক লিটার পানি পান করছেন, তখন শরীরটা সুস্থ থাকছে। ঠিক তেমনি আত্মা যত বেশি সুস্থ থাকবে, সবল থাকবে, তত বেশি আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে, অশান্তি হবে না তখন। জি, রব্বুল আলামিন এই মর্মে ইরশাদ করেছেন সূরা তাহার 124 থেকে 126 এর তিনটি আয়াতে, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা আমার জিকির থেকে, আমার জিকির, জিকির মানে বলো উপদেশ, জিকির মানে স্মরণ, হ্যাঁ জিকির মানে স্মরণ, জিকির মানে উপদেশ। আর সবচেয়ে উত্তম জিকির কি? এ মর্মে একটি হাদিস রয়েছে, কারো জানা আছে? সবচেয়ে উত্তম জিকির আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম ঈমানের প্রথম কালেমা, ঠিক না? এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে তাওহীদ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। এটাই তো ইসলামের কালেমা, এটা হচ্ছে ঈমানের কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ঈমান ইসলাম, হ্যাঁ, কল্পনা করা যায়? তাহলে চিন্তা করুন, ওমান আরাদা আন যিকরি মানে তাহলে এখানে কি হয়ে গেল? যে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে, আর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ঈমান। হ্যাঁ, সুতরাং যে ইসলাম থেকে, ঈমান থেকে, যে তাওহীদ থেকে মুখ ফিরিয়ে নেবে, বিমুখ হয়ে যাবে, উল্টো দিকে চলে যাবে, আল্লাহ বলছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবনটা হবে বড়ই অশান্তি, সংকীর্ণ জীবন, সংকীর্ণ জীবন। যদি আপনার গায়ে টাইট ফিট জামা থাকে, এত টাইট যে হাতকে এদিক ওদিক করতে পারছেন না, অশান্তি লাগবে না? অস্বস্তি লাগবে না? আল্লাহ বলছে জীবনটা এরকম অশান্তির হয়ে যাবে যেই ব্যক্তি জিকির থেকে, কার জিকির থেকে? জিকরি, আল্লাহর জিকির থেকে। আল্লাহর সবচেয়ে বড় জিকির হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি, আর কোরআনে কারীমও জিকির, কোরআনে অনেকগুলো আয়াত রয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি জিকির নাযিল করেছি। কোন জিকির? কোরআন। জিকির হচ্ছে ওয়াহি, হাদিসও জিকির, রাসূলের হাদিসও জিকির। এটা মনে রাখেন, উপদেশ, উপদেশের অর্থ নয়, হ্যাঁ, স্মরণ করিয়ে দাও, এটা আপনাকে আমাকে রিমাইন্ড করে দেওয়া হচ্ছে তোমাকে এই কাজগুলি করতে হবে, এই কাজ করা যাবে না, এই কথাগুলি বলতে হবে, এই কথাগুলি বলা যাবে না, এটা হালাল, এটা হারাম, এটা কোরআন হাদিসে আছে, ওহিতে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে আরো বলি, নামাজকে জিকির করে না বলা হয়েছে না বলা হয়নি? আল্লাহ বলছে ওয়াকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো আমার জিকিরের উদ্দেশ্যে। তাহলে আল্লাহর জিকির হবে কায়েম কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। তাহলে নামাজ না পড়লে কিসের জিকির হলো? তাহলে কিসের আল্লাহকে স্মরণ করলেন আপনি? কি আল্লাহর উপদেশ দিলেন যেখানে হ্যাঁ আপনার 80-র বেশি আয়াতে নামাজের সাথে যাকাত, কিন্তু 100-র বেশি আয়াত নামাজের রয়েছে, নামাজের আয়াত 100-র বেশি রয়েছে কোরআনে কারীমে। চিন্তা করুন আপনি, যেই সালাতের কথা বারবার করে বলছেন, যেই সালাত দিনে কয়বার করে আল্লাহ ফরজ করেছেন? 5 বার ফরজ করেছেন। আসল হচ্ছে 50 বার। আমাদের আল্লাহ রহম করেছেন যে 5 বার করেছেন, কিন্তু আসল আল্লাহর কোর্স কি? 5 আদায় করলে 50-এর নেকি দিব। চিন্তা করুন আপনি। কিন্তু রোজা বছরে একবার ফরজ, এক মাস। যাকাত বছরে একবার ফরজ, তাই না? হজ জীবনে একবার ফরজ। তাহলে কত গুরুত্বপূর্ণ নামাজের জিকির, চিন্তা করুন তো দেখি। তো যার জীবনে জিকির নামাজ নেই, যার জীবনে কোরআন হাদিসের কোনো আমল নেই, যার জীবনে তৌহিদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নেই, জিকির মানে শুধু মুখে পড়া নয়, মানে তৌহিদ আল্লাহর একত্ব নেই, যার অন্তরে ঈমান নেই, যার অন্তরে ইসলাম নেই, যার জীবনটা শুধু কথিত মুসলিম, কাজে মুসলিম নয়, মাঈশাতান যানকা, তার জীবনটা বড় সংকুচিত জীবন, অশান্তির জীবন।